হিসাবে পাওয়ার লোডটা অনেক বেড়ে গেছে। পুরনো ট্রান্সফরমার যেগুলো এখনও সেই লোড বহন করতে পারছে না, এইগুলো আমরা খুব লক্ষ্য করেছি। সেই বিষয়গুলোর থেকেই আমরা মনে করছি যে ইদানিংকালের যে লোডশেডিংগুলো হচ্ছে এবং ঘন ঘন লোডশেডিং, লো ভোল্টেজের যে প্রবলেমগুলো হচ্ছে, সেটা নানা জায়গায় পরিলক্ষিত হচ্ছে। তো সেই এই জায়গাগুলোর থেকে All Assam Electricity Consumer Association Cachar জেলা কমিটি খুব উদ্বেগের সাথে এটা লক্ষ্য করে গত ত্রিশ তারিখে পানপট্টি অফিসে সমবেত হয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং মেমোরেন্ডাম দেওয়া হয়। পরবর্তীতে আজকে আমরা এখানে সিইও, যে চিফ এক্সিকিউটিভ অফিসার আছেন, ওনার সাথে দেখা করে সমগ্র বিষয়টা বিশেষভাবে আমরা বিস্তৃত আলোচনা করি। আমরা মনে করি যে শিলচর শহরের গুরুত্বকে অনুধাবন করে তিনি যেটা বললেন যে সরকারের সাথে ওনার কথা হচ্ছে এবং ডিপিআর পাঠাচ্ছেন, আমরা সরকারকেও বলতে চাই যে শিলচর শহর সহ এই কাছাড় জেলার যে গুরুত্ব ইদানিং বাড়ছে এবং জনসংখ্যা বাড়ছে, সেটাকে সামনে রেখে অবিলম্বেই বিদ্যুৎ সরবরাহের স্থায়ী সমাধান করার জন্য এবং সুরক্ষিত সমাধান চাই, যাতে জনগণ সুস্থভাবে পড়াশোনা থেকে আরম্ভ করে এখানে কর্মকাজকর্ম করতে পারে। শুধু মুখে উন্নয়ন বা এই জিনিস করা হচ্ছে, সর্বত্র বিদ্যুৎ পরিষেবা সংস্থা, এইগুলো আমরা পত্রপত্রিকায় দেখছি, মুখ্যমন্ত্রী অনেক অনেক সময় বলছেন, কিন্তু আমাদের অভিজ্ঞতা এখানে বলছে যে আমরা বড় দুঃসহ অবস্থার মধ্যে কাটাচ্ছি। ফলে আমরা আবেদন রাখছি সরকারের কাছে, সিইও তোকে বলেছি যাতে শিলচর এবং কাছাড়ের গুরুত্ব অনুধাবন করে বিদ্যুৎ সমাধান সমাধান ইতিমধ্যেই মানে যত সম্ভব করা হয় যেন।